وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن: أطيعوا الله وأطيعوا الرسول. قال النبي صلى الله عليه وسلم: من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا فليس منا. আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে এখন রসুলের প্রতি ভালোবাসা নিয়ে, রসুলের আদর্শ নিয়ে, রসুলের জীবনী নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করব। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এমন একজন মানুষ যিনি আমাদেরকে নিজের জীবনের চেয়েও ভালোবাসেন, যিনি আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন, কোনো স্বার্থের জন্য নয়, যিনি আমাদের জন্য জীবন দিতে রাজি থাকেন, যিনি আমাদের জন্য রক্তাক্ত হয়েছেন, যিনি আমাদের জন্য কথা বলতে গিয়ে বহু মানুষের কাছে ছোট হতে হয়েছে, যিনি আমাদের পক্ষে কথা বলতে গিয়ে, আমাদের পক্ষে কথা বলতে গিয়ে বহু মানুষের কাছে অপমানিত হয়েছেন, তবু আমাদেরকে ভুলেন নাই। আর আমরা সেই রসুলকে ভুলে গিয়েছি। আপনাকে কিভাবে বললে আপনি বুঝবেন সেই রসুল আপনাকে কতটুকু ভালোবাসেন? আপনি আসলে জানেন না, কিয়ামতের মাঠে আপনার নায়ক নায়িকারা চুপ থাকবে, আপনার খেলোয়াড়রা চুপ থাকবে, আপনার ভালোবাসার মানুষরা চুপ থাকবে, আপনার বান্ধবী চুপ থাকবে, আপনার বন্ধু চুপ থাকবে, কিন্তু কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য সেই নবী আপনার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার। কেউ সুপারিশ করবে না, সেই নবী আপনাকে সুপারিশ করবে। এই নবী আমাদেরকে কতটুকু ভালোবাসে আপনি হয়তো জানেন না। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে পুরো চোখের পানিতে চোখ ভেসে গিয়েছে। আল্লাহ তাআলা তা দেখতে পেয়ে জিবরিল আলাইহিস সালামকে বললেন, তোমার নবী কেন কাঁদছে? তাকে গিয়ে জিজ্ঞেস করো তিনি কেন কাঁদছে। জিবরিল আলাইহিস সালাম গিয়ে নবীকে জিজ্ঞেস করলেন, আপনি কেন কাঁদছেন? নবী কি বললেন জানেন? আমি আমার স্বার্থের জন্য কাঁদছি না, আমি আমার মায়ের জন্য কাঁদছি না, আমার বোন আছে, আমার সন্তান আছে, আমি সেগুলোর জন্য কাঁদছি না, আমি তাদের জন্য কাঁদছি না, আমি কাঁদছি আমার উম্মতকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য। আরে আমি তো প্রতিটা সেকেন্ডে, প্রতিটা ঘন্টায়, প্রতিটা মিনিটে সেই উম্মতের কথা চিন্তা করি। আল্লাহু আকবার।
দেখেছেন আমাদের প্রতি কত ভালোবাসা, কত টান, কত মায়া। সেই সাহাবীদের রসুলের প্রতি ভালোবাসা ছিল, সেই আগের যুগের মানুষদের রসুলের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু আমাদের রসুলের প্রতি কোনো ভালোবাসা নাই। আপনারা হয়তো জানেন, একটা লাঠি, ছোট্ট একটা লাঠি রসুলকে ভালোবাসতেন, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের পাশে দাঁড়িয়ে সেই লাঠিকে ধরে তারপর তিনি খুতবা দিতেন। সেই লাঠিকে যখন তিনি খুতবা দিতে দিতে সাহাবীরা সিদ্ধান্ত নিলেন সেই লাঠিকে ফেলে দিয়ে আরেকটা লাঠি আনবে, তো সেখানে আরেকটা লাঠি রাখলো, ওই লাঠিটাকে পাশে রেখে দিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সেই লাঠিটাকে যখন পাশে রাখলো, সেই লাঠিটা চিৎকার করে করে কাঁদছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লাঠিটার কাছে গিয়ে বলল, তুমি কেন কাঁদছ? তুমি কি আমার সাথে থাকতে চাও? লাঠি বলল, হ্যাঁ থাকতে চাই। তুমি যদি দুনিয়াতে ক্ষণস্থায়ীভাবে আমার সাথে থাকতে চাও, আর আরেকটা হচ্ছে জান্নাতে তুমি চিরস্থায়ী থাকতে পারবে, তুমি কোনটা বেছে নিবে? সেই লাঠি বলল, আমি জান্নাতেই থাকতে চাই। রসুল বলল, আমি যদি এই লাঠিকে কান্না না থামাতাম, আমি যদি না বুঝাতাম, সেই কিয়ামত পর্যন্ত এই লাঠিটাকে কিয়ামত পর্যন্ত কেউ কান্না থামাতে পারতো না। আল্লাহু আকবার। দেখেছেন, একটা লাঠি তার রসুলকে ভালোবাসতো। আর আমাদের ভালোবাসা কোথায় গেল? আমাদের ভালোবাসা হচ্ছে মেসির প্রতি, আমাদের ভালোবাসা নেইমারের প্রতি, আমাদের ভালোবাসা বিভিন্ন খেলোয়াড়দের প্রতি, বিভিন্ন নায়ক নায়িকাদের প্রতি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাবেন, মৃত্যু শয্যায় তিনি হাসছেন। তার স্ত্রী অবাক হয়ে প্রশ্ন করলেন, আপনি কেন হাসছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মধ্যে তো আনন্দের জোয়ার চলছে, কারণ আমি যেই রসুলের জন্য এত বছর অপেক্ষা করেছি, যেই রসুলের জন্য আমি প্রত্যেকটা নামাজে যেই রসুলের জন্য কেঁদেছিলাম, আমি মরলেই তো সেই রসুলকে দেখতে পাবো, এই জন্য আমার মধ্যে আনন্দের জোয়ার চলছে। আল্লাহু আকবার। দেখেছেন রসুলের প্রতি কত ভালোবাসা, কত টান, কত মায়া, কত মহব্বত। আমাদের সেই রসুলের প্রতি কোনো ভালোবাসা নাই। আমরা দেখি বহু অমুসলিম রসুলের বিরুদ্ধে কথা বলে, বহু নাস্তিক রসুলের বিরুদ্ধে কথা বলে, রসুলকে নিয়ে মিথ্যা অপবাদ দেয়, রসুলকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করে। আমরাও বলতে চাই, আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই, কোন জায়গা থেকে প্রতিবাদ করা, কটূক্তি করা হয়েছে আমরা জানি না, কিন্তু আমরা যেখান থেকেই থাকি না কেন, আমরা সেখান থেকেই আমাদের প্রতিবাদ চালিয়ে যাব ইনশাল্লাহ, ঠিক কিনা? আমাদের প্রতিবাদ কেউ থামাতে পারবে না ইনশাল্লাহ। আমরা বলতে চাই, আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই, এদেশে কোনো নবী বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী কোনো জালেম থাকতে পারবে না, ঠিক কিনা?
আমরা প্রত্যেকটা জালেমকে বয়কট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা বলতে চাচ্ছিলাম, রসুলের সুন্নতগুলোকে আমরা সমাজে বেশি বেশি প্রচলিত করার চেষ্টা করব। আমরা দেখি, আমরা নায়ক নায়িকাদের জীবনী আমাদের মনে থাকে। কেউ যদি মোবাইল টিভি নায়ক নায়িকাদের ছবি আসলে আমরা তাকে জুম করে দেখি, কিন্তু রসুলের জীবনী আমাদের মনে থাকে না, রসুলের সুন্নাহ আমাদের মনে থাকে না। বলতে চাচ্ছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাদিসটা বলেছেন, আমরা সেই হাদিসটার বিপরীতে করে যাচ্ছি। তিনি বলেছেন, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" তোমরা ছোটদেরকে স্নেহ করো এবং বড়দেরকে সম্মান করো। একজন বক্তা তিনি কথার প্রসঙ্গে বলেছেন, মুরব্বি মুরব্বি উহু উহু। এই ছোট্ট একটা দুইটি কথাকে নিয়ে এদেশে বিচ্ছিরি চমকিয়েছে। শুধু এদেশে না, এদেশের বাইরেও যারা বাংলা বুঝে না, যারা ইংলিশ বুঝে, চাইনিজ বুঝে, তারাও দেখবেন বলবে, "মুরব্বি মুরব্বি উহু উহু।" সেই মুরব্বিদেরকে আপনি তিরস্কার করার চেষ্টা করছেন, সেই মুরব্বিরা হয়তো আপনার দিকে তাকিয়ে হাসছে, সেই মুরব্বিরা দেখেন গিয়ে আপনাকে বদদোয়া দিচ্ছে। সেই মুরব্বিরা যদি আপনাকে একবার বদদোয়া দেয়, আপনার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে, পুরো জীবন নষ্ট হয়ে যাবে, ঠিক কি না? সেই মুরব্বিদের থেকে বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না, দোয়া নেওয়ার চেষ্টা করবেন। বলতে চাচ্ছিলাম, আমরা রসুলের সুন্নতগুলোকে সমাজে প্রচলিত করার চেষ্টা করব, নিজের রসুলের সুন্নতগুলোকে নিজে প্রচলিত করার চেষ্টা করব, নিজের কাছে রাখবো এবং অন্যকে রাখার জন্য উৎসাহিত করব। আমরা নিজে রসুলের সুন্নতগুলোকে সমাজে বেশি বেশি যেন প্রচলিত করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।